আপনারা দেখলেন তো যে অসংখ্য মানুষ পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কেবলা আলাইহির রহমার জানাজায় শরিক হওয়ার জন্য কাতারে কাতারে রওনা হয়েছে। হুজুরের জন্য এতগুলো মানুষ, ভালোবাসার মানুষ ছুটে এসেছেন, মানে একেবারে অভাবনীয়। তো আজকে আপনাদের সঙ্গে হুজুর কেবলার তিনটি কারামতের কথা আলোচনা করব। পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কেবলা দুনিয়া থেকে বিদায় নেবার আগে তিনি বলেছিলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল যেভাবে হয়েছে এবং তার মাদফুন যেভাবে হয়েছে সেইভাবেই আমার ইন্তেকাল হবে এবং সেইভাবেই আমাকে মাদফুন করা হবে। তো এখানে হুজুর কেবলার ইশারা ছিল, বিশ্বনবী সরকারে দু আলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে ইন্তেকাল করেছেন এবং হুজুরের আমাদের পেয়ারা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন হয়েছে, মাদফুন হয়েছে বুধবার দিন। তো আল্লামা কালিমুল্লাহ হুজুর কেবলার তানারও ইন্তেকাল হয়েছে সোমবার দিন এবং তানারও দাফন কার্য সমাধা হচ্ছে বুধবার দিন। দ্বিতীয় নম্বর, হুজুরের আরও একটি কারামতের কথা তানার ইন্তেকালের পরপরই জানা যাচ্ছে এবং যারা হুজুরের সোহবতে দীর্ঘদিন ছিলেন সেরকম একজন যোগ্য আলেমে দ্বীনের কাছ থেকে শোনা। তিনি বলেন, হুজুর কেবলা একবার গল্প করতে করতে বলেছিলেন, জাহান্নামের শাস্তি যে কত ভয়াবহ সেটা আল্লাহ পাক আমাকে চামড়ার চোখে দেখিয়েছেন। এখন এখানে একটি বিষয়, তাসাউফ, এলমে তাসাউফের বিষয় একটু আলোচনা না করলে বিষয়টি বুঝে আসবে না। এলমে তাসাউফের পরিভাষায় তিন ধরনের ইয়াকিন আছে, একটা হচ্ছে এলমুল ইয়াকিন, একটা হচ্ছে আইনুল ইয়াকিন, আর একটা হলো হাক্কুল ইয়াকিন। হাক্কুল ইয়াকিন সর্বোচ্চ স্তরের মাকাম, যেটা আল্লাহ পাক তার কোনো কোনো খাস বান্দাকে দেখিয়ে থাকেন। তো আল্লাহ পাক আমাদের পীর সাহেব কেবলাকে সেই মাকাম আতা করেছিলেন। তিনি বলেছেন যে আমি আমার চামড়ার চোখে আল্লাহ পাক আমাকে জাহান্নামের ভয়াবহ শাস্তি আমাকে দেখিয়েছেন। এখন কাশফ, কারামাত, এলহাম এ বিষয়গুলো অনেকেই অস্বীকার করে থাকেন না বুঝে।
তারা মনে করেন এগুলো শরিয়াত বিরোধী, কোরআন হাদিস কোরআন সুন্নাহ আলোকে এই ধরনের কোনো দলিল নাই। আসলে এই মতবাদটি হচ্ছে মোতাজিলি বলে পথভ্রষ্ট একটি সম্প্রদায়ের আকীদা। তারা অলি আউলিয়া, পীর মাশায়েখ এবং আল্লাহর পেয়ারা মাহবুব খাস বান্দাদের মাধ্যমে যে অলৌকিক ঘটনা আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের ইশারায়, আল্লাহ পাকের ইরাদাতে যেগুলো ঘটে থাকে সেগুলোকে তারা এনকার করে থাকে। অথচ কোরআনুল করিমে এ সম্পর্কে সুস্পষ্ট দলিল আছে। হজরতে মা মারিয়াম আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি নবী নন, তিনি একজন আল্লাহর খুব খাস বান্দি এবং খুব প্রিয় বান্দি। তো তার কাছে বেমৌসুমি ফল এসেছিল। সেই সাথে হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের জামানায় আসিফ ইবনে বারখিয়া তিনি ইয়ামান থেকে এক নিমেষে বিলকিসের সিংহাসন সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের দরবারে হাজির করেছিলেন। ইনিও কিন্তু কোনো নবী ছিলেন না, ইনি ছিলেন আল্লাহর একজন অলি বান্দা। তো কোরআন থেকে প্রমাণিত হলো অলিদের মাধ্যমে বিভিন্ন অলৌকিক ঘটনা আল্লাহ পাক ঘটিয়ে থাকেন। সেই সাথে হাদিস পাকে এসছে, ইমাম তাবারানি, ইমাম জারির তাবারি তারিখে তাবারির ভিতরে, সেই সাথে আরও ইবনে হাজার আসকালানি তিনি আল ইসাবার মধ্যে এ ঘটনা উল্লেখ করেছেন যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন, আর পারস্যের একটি যুদ্ধের ময়দানে সারিয়া মুসলিম সেনাপতি তিনি যুদ্ধ করছিলেন। যুদ্ধ করতে করতে দুই সম্প্রদায়, দুই গোষ্ঠীর ভিতরে তুমুল সংঘর্ষ এবং মুসলিম সেনাপতি একেবারে পরাজিতর পর্যায়ে চলে গিয়েছিলেন। তো ওমরে ফারুক ছিলেন মদিনায়, হযরতে সারিয়া ছিলেন সিরি বা পারস্যে। তো ওমরে ফারুক মদিনার মেম্বার থেকে দাঁড়িয়ে বললেন, ইয়া সারিয়া আল জাবাল, হে সারিয়া তুমি পাহাড়ের দিকে সরে যাও। পরবর্তীতে হযরতে সারিয়া যুদ্ধে জয়লাভ করে ফিরে এসে বললেন যে আমি যখন হেরে যাচ্ছিলাম তো সেখানে ওমরে ফারুকের কণ্ঠ আমি শুনেছি। ওমরে ফারুক আমাকে বললেন যে পাহাড়ের পাদদেশে তুমি আশ্রয় নাও। আমি ওই আশ্রয় নিয়েছিলাম এবং আমি যুদ্ধে জয়লাভ করেছিলাম আল্লাহ পাকের হুকুমে। তো কোথায় মদিনা, কোথায় পারস্য, হাজার হাজার মাইল দূরে হযরত ওমরে ফারুকের মাধ্যমে তিনি এই খবর পেয়েছিলেন। এটা হযরত ওমরে ফারুকের একটি জ্বলন্ত কারামত। সুতরাং কোরআন সুন্নাহর আলোকে আমরা বলতে পারি অলিদের মাধ্যমে আল্লাহ পাক বিভিন্ন কারামত ঘটিয়ে থাকেন। তবে কারামাত অলির জন্য শর্ত নয়। বহু অলি এমনও আছেন যারা সারা জিন্দেগি কাটিয়ে দিয়েছেন, কোনো কারামত প্রকাশ ঘটেনি। আবার আল্লাহ পাক বহু অলির মাধ্যমে বিরাট অলৌকিক প্রচলিত নিয়ম বহির্ভূত অলৌকিক ক্ষমতা, অলৌকিক ঘটনা আল্লাহ পাকের হুকুমে ঘটে থাকে। তো সুতরাং আমাদের যিনি আমাদের কাছ থেকে বিদায় নিলেন, আমরা ভগ্ন হৃদয়ে হুজুরের সেই কারামাতগুলো ধীরে ধীরে আপনাদের সামনে প্রকাশ করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো আপনারা বিভিন্ন চ্যানেলে শেয়ার করবেন, বিভিন্ন ইসলামিক গ্রুপে শেয়ার করবেন। আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ থাকুন, ইমানের সাথে থাকুন।